এবং আজকেও যে বলা হলো লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাস থেকেই তারা পাবেন, পাঁচশো টাকা করে বেড়ে গেল সবার জন্য।
মমতা বুবু, মুয়াজ্জিন ইমামদের পাঁচশো টাকা বাড়ানো হলো না, আর আজকে লক্ষীর ভান্ডার বাড়াচ্ছ, আজকে তুমি বেকার ভাতা দেবে। এসো মুয়াজ্জিন ইমামরা, তোমাদেরকে মমতা বাবু বারো হাজার দশ হাজার টাকা মাইনে দেবে। বাস ভর্তি করে লোক চলে এলো, ইমামরা মুয়াজ্জিনরা, মাথায় টুপি, মুখে দাড়ি, যারা হেয়ালাল সালা হেয়ালাল ফালা মুয়াজ্জিন ইমাম, তারা এসে দাঁড়িয়ে পড়লো। তারা এসে মঞ্চ পুরো হল ভরিয়ে দিল। মমতা বুবু আমাদের বারো হাজার করে দেবে, ধেই ধেই করে নাচলো। মমতা বুবু মঞ্চে উঠলো, ভাষণ দিতে শুরু করলো। কি বললো? এক পো দুধে সাত পো পানি, তবু দুধে আমার টানা টানি, আমার কোষাগার পুরো কিচ্ছু নেই, তবু আমি তোমাদের মুখ চেয়ে পাঁচশো টাকা বাড়ালাম। তা বুবু, মুয়াজ্জিন ইমামদের পাঁচশো টাকা বাড়ানো হলো না, আর আজকে লক্ষীর ভান্ডার বাড়াচ্ছ, আজকে তুমি বেকার ভাতা দেবে। জেনে রেখো, একুশ সালের আঁকড়া দেখো, five to seven percent Hindu vote পেয়েছো, বাকি সব মুসলমান ভোটে জিতেছো। সেই মুসলমানরা এবারে জেগেছে, কারণ তুমি দীঘায় জগন্নাথের দেবের মন্দির করেছো, সেই মন্দিরের প্রসাদ মুসলমানদেরকে রেশনের মাধ্যমে সবাইকে বিলি করেছো। হুমায়ুন কবির মুসলমানদের মসিয়া হয়ে গেছে, নওশাদ সিদ্দিকী আর ওর বাপের টাকা কালীঘাটে ছাপায়, নালে ওর মা কোনো খালু আপ্পা রেখে গেছে জমানো টাকা।
বাজেট পেশ করা হলো, সেই বাজেটে উল্লেখযোগ্য LakshmirBhandar আবার পাঁচশো টাকা করে বাড়ানো হলো।
আজকের বাজেট ভোটমুখী বাজেট, আজকের বাজেট ভিক্ষা দেওয়া বাজেট, আজকের বাজেট প্রদীপ দেখেছেন, প্রদীপ নিভে যাবার আগে একটু দাও দাও করে জ্বললে, কারণ Mamata Banerjee জানে যে উনার এবারে এই যে ডিএ, যাদেরকে বলতো কুত্তা কামাপিক ভকনে দো, ডিএ দেবো না, মাইনে দিচ্ছি এই করতো না, সেটা হাইকোর্টে থাপ্পড় খেয়ে দিয়ে দিয়েছে, মার্চের মধ্যে দিয়ে দিতে হবে। আব কি তেরা ক্যা হোগা রে কালিয়া, আব তেরা ক্যা হোগা মমতা বাবু। ফাটা বাসে মাথা আটকে গেছে, ফাটা বাসে মাথা আটকে গেছে। এরপরে উনি লক্ষীর ভান্ডার করতে বললেন না, লক্ষীর ভান্ডার অভয়া যখন হত্যা হলো, যখন অভয়া সরকারি হাসপাতালে চিকিৎসক হিসেবে কর্মরত অবস্থায় রেপ হলো, ধর্ষণ হলো, খুন হলো, নারী মুখ্যমন্ত্রী, নারী হত্যা হলো ওনার হাসপাতালে। সেদিনকে মায়েরা, বুবুরা, খালারা, আপারা, মাসিরা যারা লক্ষীর ভান্ডার পায়, তারা রাত জেগে বলল, we want justice, we demand justice. Lakshmir Bhandar পাওয়া। তাই এখন উনি লক্ষ্মী ভান্ডারের নামে ফাটা গালে বান্ডল লাগাচ্ছে, এতে কিছু হবে না। আর উনি বলছেন যে বেকার যুবকদেরকে নাকি ভাতা দেবে। উনি নিজেই বলেছেন চা তৈরি করো, ঘুগনি তৈরি করো, চপ ভাজো, মুড়ি ভাজো। চপ ভাজার, মুড়ি ভাজার জন্য উনি টাকাটা দিয়েছেন। কিন্তু আমি বলতে চাই, বাংলার মানুষ ওই চপ ভাজার জন্য, ওই মুড়ি ভাজার জন্য, ওই ঘুগনি তৈরি করার জন্য বেকার ভাতা চায় না। বাংলার যুবকরা কর্ম চায়, বাংলার যুবতীরা কর্ম চায়। লক্ষীর ভান্ডার তারা চায় না। তার বুকের ওপরে জলজ্যান্ত ব্যাটা বসে রয়েছে বেকার, তার বুকের ওপরে জলজ্যান্ত মেয়ে বসে আছে। তাই মমতা বুবু, মমতা খালা, ইয়াদ করো, দু হাজার পঁচিশ সাল মুসলমানদের ডাকলে ইমাম মুয়াজ্জিনদেরকে কি না, এসো মুয়াজ্জিনরা ইমামরা, তোমাদেরকে মমতা বুবু বারো হাজার দশ হাজার টাকা মাইনে দেবে, বাড়াবে, আর বিরিয়ানির প্যাকেট দেওয়া হবে। বাস ভর্তি করে লোক চলে এলো, ইমামরা মুয়াজ্জিনরা, মাথায় টুপি, মুখে দাড়ি, যারা হেয়ালাল সালা হেয়ালাল ফালা মুয়াজ্জিন ইমাম, তারা এসে দাঁড়িয়ে পড়লো। তারা এসে মঞ্চ পুরো হল ভরিয়ে দিল। মমতা বুবু আমাদের বারো হাজার করে দেবে, ধেই ধেই করে নাচলো। মমতা বুবু মঞ্চে উঠলো, ভাষণ দিতে শুরু করলো। কি বললো? এক পো দুধে সাত পো পানি, তবু দুধে আমার টানা টানি, আমার কোষাগার পুরো কিচ্ছু নেই, তবু আমি তোমাদের মুখ চেয়ে পাঁচশো টাকা বাড়ালাম। মমতা বুবু, মুয়াজ্জিন ইমামদের পাঁচশো টাকা বাড়ানো হলো না, আর আজকে লক্ষীর ভান্ডার বাড়াচ্ছ, আজকে তুমি বেকার ভাতা দেবে। জেনে রেখো, একুশ সালের আঁকড়া দেখো, five to seven percent Hindu vote পেয়েছো, বাকি সব মুসলমান ভোটে জিতেছ, সেই মুসলমানরা এবারে জেগেছে, কারণ তুমি দীঘায় জগন্নাথের দেবের মন্দির করেছো, সেই মন্দিরের প্রসাদ মুসলমানদেরকে রেশনের মাধ্যমে সবাইকে বিলি করেছো। তুমি ওয়াকাপ আন্দোলন নিয়ে মুসলমানদেরকে কিনারাই করে দিয়েছো। তুমি মসজিদ করার দায়ে হুমায়ুনকে তালাক দিয়েছো। তাই মুসলমানরা জেগেছে, লক্ষীর ভান্ডার দাও আর বেকার ভাতা দাও, কিছুতেই চিঁড়ে ভাজবে না, ভিজবে না। কারণ ইসবার মুসলমানদের মসিয়া হয়ে গেছে হুমায়ুন কবির, মুসলমানদের মসিয়া হয়ে গেছে নওশাদ সিদ্দিকী। আর হিন্দু ভোট যা ছিল সেটা তাদেরই থাকবে। এখানে উনি কবিতা লেখেন এপাং ওপাং ধপাং। তাই Mamata Banerjee, মমতা খালা, মমতা আপা যতই বাজেট মুখ করুক ভোটমুখী, এপাং ওপাং মমতা বুবু ধাপাং।
শেষ প্রশ্ন করব, শেষ প্রশ্ন করব। এই সামনে বিধানসভা ভোট, আর এই বিধানসভা ভোটকে সামনে রেখে বাংলার বাড়ির টাকা অ্যাকাউন্টে অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে, কিন্তু যারা টাকা পাচ্ছে তারা বলছে যে আমাদের কাছ থেকে তৃণমূলের খুচরো নেতারা দশ পনেরো কুড়ি তিরিশ হাজার টাকা পর্যন্ত নিয়ে নিচ্ছে, তাহলে আমরা বাড়ি করব কি করে? আর সব থেকে বড় বিষয় হলো যে যারা পাওয়ার যোগ্য, যাদের তেরপল বাড়ি, কাঁচা বাড়ি, তারা পাচ্ছে না, পাচ্ছে কারা? তৃণমূলের নেতারা।
দেখুন একটা জিনিস, ইল্লত যায় না মোলে, ইল্লত যায় না মোলে, আর খাসলত যায় না ধুলে। তা যারা তৃণমূল করে তারা তো সব এককালে একটা বিড়ি নিভিয়ে খেত, তারা তো সব ঘুটে কুনের বেটা, তৃণমূলে থেকে মক্কা দেখে ফেলেছে। তারাও জানে দু হাজার ছাব্বিশের পরে থাকতে পারবো না, তাই লুটে নে, লুটে নে। দেখলেন না ওদের বালু জেল খাটলো, ওদের জেল খাটলো চরম চরম গুরুবাতাসা, দেখলেন না শিক্ষামন্ত্রী জেল খাটলো, কত দেখবেন ওদিকে তোমার শাহজাহান জেল খাটলো। এ তো টেলার হচ্ছে। মমতা বুবু ছাব্বিশে তুমি ভোট করতে পারবে তো? কারণ এমনিতেই তোমার নটঙ্কি সাপ হয়ে কামড়াচ্ছ, রোজা হয়ে ঝাড়ছ। এই যে কাল প্লিজ পাঁচ মিনিট প্লিজ, এটা মানুষ ধরে ফেলেছে, এটা বাংলার মানুষ ধরে ফেলেছে। তাই ইসবার তোমাকে মুসলমানরা ভোট দেবে না, এবারে সনাতনীরা ভোট দেবে না। তাই তোমাকে এই যে ঘর পাওয়ানোর নামে টাকা তুলছে, এটা বাংলার মানুষ জানে যে তৃণমূল মানেই অলি গলি মে শোর হ্যায়, মমতা খালার চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, অভিষেক চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, তৃণমূল চোর হ্যায়।
এই যে Mamata Banerjee যে টাকাগুলো দিচ্ছে ঘরের, এই টাকাগুলো তো পাবলিকের টাকা, ট্যাক্সের টাকা।
না না, ওর বাপের টাকা কালীঘাটে ছাপায়, নালে ওর মা কোনো খালু আপ্পা রেখে গেছে জমানো টাকা দিচ্ছে।